আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হঠাৎ করেই মধ্যপ্রাচ্য পরিস্থিতি জটিল এবং উত্তপ্ত হয়ে পড়ল। মার্কিন ব্রডকাস্টার সিবিএস news একটি খবর দিয়েছে, যে খবরে বলা হয়েছে যে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে জানিয়েছে যে তারা ইরানে আক্রমণ করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে, অর্থাৎ যে কোনো সময় আক্রমণ করার জন্য তারা নিজেদেরকে প্রস্তুত রেখেছে। এদিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। এই যেমন তারা মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দূতাবাস থেকে তাদের কিছু কর্মীকে ফেরত নিয়ে আসছে। নির্দেশনাটি এরকম যে যারা সেখানে খুব বেশি এসেনশিয়াল নয়, অর্থাৎ মধ্যপ্রাচ্যে না থাকলেও চলে, এমন কর্মীদেরকে ফিরে আসার জন্য স্বাধীনতা দেওয়া হয়েছে। বলা হয়েছে যে তারা মধ্যপ্রাচ্য ত্যাগ করতে পারবে। বিশেষ করে ইরাক, কুয়েত এবং বাহরাইনে এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। ইরাকে যে দূতাবাস রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই দূতাবাস এমনিতেই অল্প সংখ্যক কর্মীদের দিয়ে সেখানে চলছিল। সুতরাং এই নির্দেশনা যে সেখানে খুব একটা বেশি আলোড়ন তুলবে বা খুব বেশি পরিবর্তন করবে তা নয়, কিন্তু এই যে নির্দেশনাটি জারি করা হয়েছে এর একটা গুরুত্ব রয়েছে এবং এই সংবাদটি পরিস্থিতি সম্পর্কে একটা ইঙ্গিত দেয় যে সেখানকার পরিস্থিতি খুব একটা ভালো নয়। এবং ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে মধ্যপ্রাচ্য একটা বিপজ্জনক জায়গা হয়ে যেতে পারে এবং সেই পরিস্থিতিতে দেশে এবং দেশের বাইরে আমেরিকান নাগরিকদের নিরাপদ রাখার যে উদ্যোগ দেশটির রয়েছে তারই অংশ হিসেবে কর্মীদেরকে আমেরিকায় ফিরে আসার জন্য বলা হয়েছে। কি সেই আশঙ্কা? যুক্তরাষ্ট্র কিছুটা আশঙ্কা করছে যে ইরান হয়তো প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা হিসেবে ইরাকে বা ইরানের যারা বন্ধু বা প্রক্সি রয়েছে মিলিশিয়া ইরাকে, তারা হয়তো আক্রমণ করতে পারে বা কোনো ব্যবস্থা নিতে পারে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ইরানে এই যে পরমাণু কর্মসূচি নিয়ে যে আলাপ আলোচনা, তাকে ঘিরে একটা উত্তেজনা এখন সেখানে তৈরি হচ্ছে। অর্থাৎ আলোচনাটি মীমাংসার যত কাছাকাছি পৌঁছেছে উত্তেজনা তত বাড়ছে। এখন আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের দিক থেকে জানানো হয়েছে যে বৃহস্পতিবারে oman এ ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ষষ্ঠ বৈঠকটি অনুষ্ঠিত হবে। আবার ইরানের তরফ থেকে জানানো হয়েছে যে এই বৈঠক রবিবারে অনুষ্ঠিত হবে। যাই হোক, মূল কথা হলো যে একটা বৈঠক অবশ্যই অনুষ্ঠিত হবে এবং দুই পক্ষের মধ্যে এখনো পর্যন্ত আলাপ আলোচনার পথ খোলা আছে, কিন্তু একই সঙ্গে দুই পক্ষই পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে এমন ভাষায় কথা বলছে। এখন দুটো কারণে এই পরিস্থিতি তৈরি হতে পারে বিশ্লেষকরা বলছেন। এক, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে পারমাণবিক চুক্তি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে সেই আলোচনাটা ঠিকঠাকভাবে এগোচ্ছে না। অর্থাৎ এই আলোচনাতেই কোনো একটা ঝামেলা হয়েছে যেখানে ইরান এবং যুক্তরাষ্ট্র একমত হতে পারছে না। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে ইরান কোনোভাবেই তার ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে প্রক্রিয়া, ক্ষমতা এবং যে কর্মসূচি তা বন্ধ করতে চায় না। যুক্তরাষ্ট্র সব শেষ বলেছে যে যতক্ষণ পর্যন্ত একটা আন্তর্জাতিক কনসোর্টিয়াম না হবে ইরান এবং আরব দেশগুলোকে নিয়ে যারা এই অঞ্চলে জ্বালানি সরবরাহ করবে, ততদিন পর্যন্ত ইরান একটা মিনিমাম লেভেলের ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখবে, কিন্তু তারপর বন্ধ হয়ে যাবে। ইরান তাতে সম্মত নয়। দু হাজার পনেরো সালে ইরান যে চুক্তিতে গিয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে, সেখানে ইরানকে তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন দেওয়া হয়েছিল। দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে বের হয়ে গেলে ইরানও near weapon grade sixty percent পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছে এবং নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করলেই পারমাণবিক বোমা তৈরি করার সক্ষমতা তৈরি হয়ে যায়। এই পরিস্থিতিতে এসে এখন ইরানের যেই কর্মকর্তারা জাতিসংঘে কর্মরত আছেন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন যে ইরান কোনো রকম পারমাণবিক বোমা তৈরি করতে চায় না। ইরান তার এই যে পারমাণবিক কর্মসূচি আছে তা শান্তিপূর্ণ কাজের জন্যই ব্যবহার করতে চায়। এদিকে ইরানের যেই ডিফেন্স মিনিস্টার রয়েছেন তিনি বলেছেন যে যদি ইরানকে আক্রমণ করা হয় তাহলে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের যতগুলো ঘাঁটি রয়েছে সেই ঘাঁটিতে আক্রমণ করতে ইরান পিছুপা হবে না এবং এই ঘাঁটিগুলো ইরানের আওতার ভেতরে বা আক্রমণ করার সীমার ভিতরেই রয়েছে বলে ইরানের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এখন শুধুমাত্র যে ডোনাল্ড ট্রাম্প একাই যে বলছেন যে যদি চুক্তি না হয় তাহলে সামরিক সমাধানের দিকে যাবে যুক্তরাষ্ট্র, বিষয়টি আর ওরকম নয়, বরং ইরানও এখন বলছে যে যদি ইরান আক্রান্ত হয় তাহলে ইরান যুদ্ধকে ভয় পায় না, ইরান আমেরিকার যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলোকে আক্রমণ করতে পিছুপা হবে না, এমন কথাও বলছে। ইরানের যে ডিফেন্স মিনিস্টার রয়েছেন তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে যদি ইরান আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্রকে এই অঞ্চল থেকে চলে যেতে হবে। সুতরাং দেখা যাচ্ছে যে একদিকে আলাপ আলোচনার পথ উন্মুক্ত রয়েছে, অপরদিকে টেনশন ঘনীভূত হচ্ছে। এখন দ্বিতীয় যেই বিশ্লেষণটি বিশ্লেষকরা করছেন সেটি হলো যে ইরানকে একটা সমঝোতায় আসার জন্য চাপ প্রয়োগের অংশ হিসেবে এই বিষয়গুলো হয়ে থাকতে পারে, এটিও বিশ্লেষকরা বলছেন। আল জাজিরার প্রতিবেদনেও এমন একটি কথা বলা হয়েছে। এখন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।